আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট কয়েকটা অফার নিয়ে। বেস্ট কয়েকটা অফার আমরা ইতিমধ্যেই চ্যানেলে শেয়ার করছি, ভিডিওগুলো দেখে নেন। টিআর টেস্টনেট ফাইনাল ফ্রেশটাতে জয়েন করেন, ভালো একটা প্রফিট হতে পারে। মাইস্টেন ল্যাব এটা আপকামিং প্রজেক্ট, এয়ারড্রপ দিতেও পারে না দিতে পারে, তারপরে জয়েন করেন। যেহেতু টেস্টনেট ফান্ডিং ভালো, ভালো কিছু হতেও পারে, যেহেতু অনেকে বলতেছে বিবৃতি দিচ্ছে যে এটা এয়ারড্রপ নাও দিতে পারে, তারপরে জয়েন করে নেবেন। তো আজকে যে প্রজেক্টগুলো শেয়ার করবো, প্রায় 4-5টা প্রজেক্ট, 7টা প্রজেক্ট এরকম আমরা লিস্ট করে রাখছি। তো প্রতিটা প্রজেক্ট খুবই ইম্পর্টেন্ট। আমরা আপডেটও আছে, টিআর টেস্টনেটের আপডেট আছে, পাশাপাশি সোমনিয়াতে বেশ ভালো কুইজটা আছে, যেখানে 470টা পয়েন্ট আপনি ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন, যেটা আপনাকে এয়ারড্রপে ভালো একটা এলোকেশন দিতে পারে। এছাড়াও আরও কয়েকটা টেস্টনেট আমরা কিন্তু আমাদের লিস্টে অ্যাড করেছি, প্রত্যেকটাতে জয়েন করলে ভালো একটা প্রফিট হবে। তো আগে বলছি ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় দেখেন। ঠান্ডা মাথায় না দেখলে কিছুই অনেকে বলে কিছুই ভাই বুঝি না, তো ভাই বুঝবেন। আমি খুবই চেষ্টা করি ভালোভাবে বোঝানোর জন্য, এখন না বুঝতে পারলে আমার ব্যর্থতা, এটা আমার কিছু বলার নেই। তারপর আমি নতুনদের জন্য চেষ্টা করব কিছু এক্সট্রা ভিডিও করার, যাতে করে আপনারা আরও ইজিলি কাজগুলো বুঝতে পারেন। আমাদের লিস্টের যে ফার্স্ট প্রজেক্ট, এটা হচ্ছে টিআর টেস্টনেট ফাইনাল ফ্রেশের আপডেট। তো এটা আমি অলরেডি ভিডিও কভার করছি আমাদের ইউটিউব চ্যানেলে, দেখেন 3 দিন আগে ভিডিও আছে, দেখে নেন, চাইলে জয়েন করতে পারেন। এখন আসে আপডেট, যেটা হচ্ছে ওরা রিসেন্টলি দুইটা আপডেট দিচ্ছে। একটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে কেওয়াইসি তো করতেই হবে, কেওয়াইসি না করলে রেওয়ার্ড দিবে না। তো কেওয়াইসি করলে কিন্তু রেওয়ার্ড দেবে। এখানে বলছে নো কেওয়াইসি নো রেওয়ার্ড, আপনাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে। এখন কেওয়াইসি হচ্ছে এনআইডি কার্ড ভেরিফিকেশন এরকম না, কেওয়াইসিটা খুবই আলাদা। আপনি বাইন্যান্স অন্য এক্সচেঞ্জে যে কেওয়াইসি করছেন ওইটাকে জাস্ট খালি কানেক্ট করলে আপনার কেওয়াইসি হয়ে যাবে। তো এটার জন্য আপনি অবশ্যই ভিডিওটা মেনশন করা আছে, দেখে নিন। এখন আমরা চলে আসি তাদের ফাইনাল আপডেটে। তো তারা যেটা বলতেছে যে ফেব্রুয়ারি 14 তারিখ, আমাদের হাতে সময় খুবই কম, তো 6 তারিখ আজকে চলতেছে, ফেব্রুয়ারি 14 তারিখের ভিতরে আপনাকে বলছে আইটিএন বেসের পয়েন্ট দিতেছে। এই পয়েন্টটা লাস্ট চান্স, এটা কালেক্ট করার। এই পয়েন্ট কালেক্ট করার পর আর পয়েন্ট কালেক্ট করার সুযোগ পাবে না, যেহেতু ফাইনাল ফ্রেশ। এই 14 তারিখের ভিতরে আপনি যত পয়েন্ট ট্রানজ্যাকশন করবেন, ট্রানজ্যাকশন আমি আগেও ভিডিওতে আপনাদেরকে এটাই বুঝাইছি যে ট্রানজ্যাকশন করতে হবে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে, দুইটা টিয়া অ্যাকাউন্ট জেনারেট করে কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। দেন আপনি খালি ইচ্ছা মতো ট্রানজ্যাকশন করবেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে, যেহেতু ফসেট তারা দিচ্ছে, ফসেট দিয়ে ট্রানজ্যাকশন করবেন। এছাড়াও এখন নতুন যে ইনক্লুডেড হয়েছে সেটা হচ্ছে ওদের ডেক্স আছে, ডেক্সে আপনি সোয়াইপ করে ট্রানজ্যাকশন হবে, এনএফটি মার্কেট প্লেসে ট্রানজ্যাকশন হবে, ডোমেন ক্রিয়েটের জন্য ট্রানজ্যাকশন হবে। আমি কিছু আপনাদেরকে এখন করে দেখাবো। প্রথমে দেখাচ্ছি যে ফসেটটা কিন্তু ওয়ার্ক করে। আপনি জাস্ট ফসেটে যাবেন, আপনার ফসেটে যাওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এই আপনার মেটামাস্ক অ্যাড্রেসটা নেবেন আর কেওয়াইসি টেওয়াইসি সব কিছু করে নেবেন। জাস্ট এখান থেকে অ্যাড্রেস দিবেন আর এখান থেকে ক্যাপচারটা পূরণ করে নেবেন। দেন এখানে রিকোয়েস্ট ফান্ডে ক্লিক করলে দেখবেন যে আপনাকে ইনস্ট্যান্টলি তারা একটা রেওয়ার্ড দেওয়ার জন্য দুইবার ক্যাপচার চার্জ দিয়ে দিবেন। দেন দুইবার ক্যাপচার পূরণ করার পর ক্লেম রেওয়ার্ডে ক্লিক করলে আপনাকে দেখেন ইনস্ট্যান্ট 50টা টিআর টোকেন দিছে। আর টিআর আরপিসি কীভাবে অ্যাড করে সেটা তো আমি আপনাদেরকে আগেই দেখাই দিছি আগের ভিডিওতে। আরপিসি আমরা কিন্তু ভিডিও মেনশন করে দিছি, যেখানে আরপিসিটা আপনার ম্যানুয়ালি অ্যাড করতে হয়, অ্যাড করে নেবেন। তো দেখেন আমি ইনস্ট্যান্ট 50টা টিআর টোকেন পেয়ে গেলাম দুইটা ওয়ালেটে। দুইটা ওয়ালেট দিয়ে আমি কাজ করতেছি, কারণ এখানে দুইটা ওয়ালেটের প্রয়োজন আছে, তার জন্য আপনি করলে করতে পারেন দুইটা ওয়ালেট। এখন চলে আসি আমরা মূলত এইদের এইখানে যে ড্যাপস আছে, এগুলো ইউজ করার ক্ষেত্রে। তো এই ড্যাপসগুলো আপনি কীভাবে ইউজ করবেন দেখেন, প্রথমে ফসেট নিলাম, তারপর লিস্ট the ড্যাপস, এই ড্যাপসগুলো ইউজ করবেন কীভাবে, ড্যাপসগুলো অন করে নেবেন সবগুলো। তো নর্মালি আমরা প্রথমটা সোয়াইপের ডেক্স অন করলাম, মেটামাস্ক কানেক্ট করে নেন। কানেক্ট করার পর এখান থেকে দেখেন টিয়া বাই আপনি আদার যে টোকেন আছে এখানে আপনাকে এগুলো অ্যাড করতে হবে বলতেছে। তো এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করবেন, তারপরে চয়েস লিস্টে ক্লিক করার পর এখানে সিলেক্টে ক্লিক করলে বেশ কিছু অন্য অন্য টোকেন ওরা দিয়ে দিছে যেগুলো আপনি করতে পারেন, টিয়া বাই লিভ, টিয়া বাই হেল্প, মানে আপনি একটা করে ই করেন। আমি এতে সিলেকশন করলাম, এখান থেকে আমি একটা টোকেন বসাইলাম, দেখি লিকুইডিটি প্রোভাইড আছে কিনা, দেখছি লিকুইডিটি প্রোভাইড নাই। তারপরে সেকেন্ডটাতে আসলাম, যেটাতে লিকুইডিটি প্রোভাইড আছে আপনাকে ওইটাতে আর কি করতে হবে, আপনাকে খুঁজে নিতে হবে। দেখেন এই যে এটাই কিন্তু আছে, টিয়া বাই ফিটে আছে। এখানে আমরা কিছু পরিমাণ ট্রানজ্যাকশন করতেছি, পার যত ট্রানজ্যাকশন করবেন, কারণ এখানে প্রচুর ট্রানজ্যাকশনের প্রয়োজন। এই দেখেন আমি কনফার্মেশন দিলাম, এনে এটা সোয়াইপ কিন্তু হয়ে যাবে। অ্যান্ড একটা ট্রানজ্যাকশনের জন্য কিন্তু আমাদের একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। আপনি 101টা ট্রানজ্যাকশন পার ডে আপনি করতে পারেন, তাহলে টায়ার 1-এ থাকতে পারবেন। আর টায়ার 2-তে হচ্ছে 51 প্লাস ট্রানজ্যাকশন পার ডে, tyre 3-তে হচ্ছে 11 ট্রানজ্যাকশন পার ডে। এখন আপনি ট্রাই করবেন মিনিমাম যদি আপনি সময় না পান তাও প্রতিদিন 10-20টা করে ট্রানজ্যাকশন করেন, তারপর আপনি টায়ার 3-তে থাকবেন। আর যদি তাও না পারেন, যদি ভালো সময় থাকে তাহলে 101টার মতো ট্রানজ্যাকশন প্রতিদিন করবেন। ট্রানজ্যাকশন শুধু একটা সোয়াইপের ভিতরে করলে হবে না, ঠিক আছে। দেখেন এরকম সোয়াইপে যদি কোনো সময় ফেল টেল আসে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এইখান থেকে এক রিসিভ করে দিতে হবে, তাহলে দেখবেন এই সোয়াইপ ফেলটা আসবে না। তো আমরা এখন কনফার্মেশন দিলাম, দেখেন এই সোয়াইপটা কিন্তু হয়ে গেছে। তো একটা ডেস্কের উপরে ডিপেন্ড করে সব ট্রানজ্যাকশন করবেন না, যেমন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে সেন্ড করে ট্রানজ্যাকশন করতে পারেন, ডেক্সে ইউজ করবেন, এনএফটি মার্কেট প্লেস ইউজ করবেন, ডোমেন ইউজ করবেন। আমরা প্রথমে আপনাদেরকে ডেক্সের সোয়াইপটা বুঝাই দিলাম যে বিভিন্ন আদার্স অনেক টোকেন আছে যেটাতে লিকুইডিটি প্রোভাইড আছে, বিভিন্ন টোকেনে মিলায় প্রতিদিন কিছু ট্রানজ্যাকশন করবেন এইভাবে, একবার উপরে একবার নিচে। দেখেন উপরে এখন আমার এইটা টোকেনটা চলে আসলে আমি আবার এটাকে ট্রানজ্যাকশন করব। আর সোয়াইপের ট্রানজ্যাকশন অনেক সময় পেন্ডিং থাকে, এগুলো পেন্ডিং ক্লিয়ার হওয়ার পর আপনি উপরের দিকে আবার ব্যালেন্স চলে আসবে, তখন আবার উপর থেকে নিচে দিকে 2-3টা ট্রানজ্যাকশন কিন্তু এক একটা টোকেনে হয়ে গেল। তো এগুলো ডেক্সের ব্যাপার চলে আসে। এরপর আমরা এনএফটি মার্কেট প্লেস ডোমেনে রয়েছে। প্রথমে আমরা ডোমেনেরটা আসি, ডোমেনটা মেবি ইজি হবে। ডোমেন জাস্ট কী করতে হয়, ডোমেন বাই জেনারেট করতে হয় এই আর কি। এখানে আমরা আসলাম, কানেক্টে সিম্পল ক্লিক করার পর আমাদের ওই যে কানেক্ট করে নিলাম ওয়ালেটটা। এখানে একটা ডোমেন নাম টাম দিতে বলতে পারে, যেমন আমি একটা 3 ওয়ার্ডের একটা নাম দিলাম, দেখি এটা বলতেছে অ্যাভেলেবেল 300 টিয়া লাগবে, তার মানে আরও বাড়াইতে হবে। নাম যত বাড়াবেন তত ফি আপনার কম হবে, ঠিক আছে। দেখেন এখানে এখন কিন্তু বলছে রেজিস্টার the domain, এখানে কোনো ফি এখন দেখা যাচ্ছে 20 টিয়া, তার মানে আমাদের আরও মানে আমাদের টিয়া যেহেতু কম দিয়ে ইউজ করতে হবে, তাহলে যত নাম বাড়াবেন তত আর কি আপনার ফিটা কমে আসবে। যদি আপনি 5 ডিজিটের বাই করেন সেক্ষেত্রে আপনার 20 টিয়া লাগবে রেজিস্ট্রেশনের জন্য, আর যদি 5 ডিজিটের কম দেন তাহলে আর বেশি টিয়া লাগবে। এখন আপনার ফসেট অনুযায়ী ডিপেন্ড করে, প্রতিদিন আপনি যদি ফসেট নিতে পারেন সেক্ষেত্রে আপনি দেখেন আমি 20টা টিয়া দিয়ে আমি একটা করে নিতেছি, তো বাকি আমার 30টা টিয়া থাকবে, ওইটা দিয়ে আমার বাকি ট্রানজ্যাকশনগুলো করতে হবে। আর আমরা কনফার্মেশন দিলাম, এটার জন্য আমি কিন্তু একটা ডোমেন বাই করে নিলাম, এটার জন্য একটা ট্রানজ্যাকশন হলো।
তো একবারই করেন, বেশিরভাগ এই ডোমেনে কাজ করার প্রয়োজন, তাহলে আপনার সব ফসেট কিন্তু শেষ হয়ে যাবে, কারণ এখান থেকে 20টা টিয়া মাইনাস করে নিবে। দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, একটা ডোমেন কিন্তু এখন এই ডোমেনটা আপনি ট্রান্সফার করতে পারবেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে। এটার জন্য কিন্তু আপনার কি হবে, ট্রানজ্যাকশন হবে। যেমন দেখেন আমি এই ডোমেনটাকে এখানে ট্রান্সফারে ক্লিক করলাম, আমার আরেকটা ওয়ালেটের মাধ্যমে আমি এটাকে সেন্ড করে দিচ্ছি। তো এটার জন্য কিন্তু আমার এখানে ট্রানজ্যাকশন হবে। তো ডোমেনটা আমি এখানে দিলাম অ্যান্ড কনফার্মেশন দিলাম, এটার জন্য কিন্তু আমার এখানে কিছু পরিমাণে ট্রানজ্যাকশন হলো। তো অ্যান্ড আমাদের এখানেও কিন্তু এনএফটিটা শো করছে, ট্রান্সফার করার পরও এখানে দেখাচ্ছে। তো এইভাবে করে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করে ট্রানজ্যাকশন করবেন। তারপরে এনএফটি মার্কেট প্লেসে আসলাম, এখানে কারেন্ট ওয়ালেটে সিম্পল ক্লিক করে এটাও মেটামাস্ক আপনি কানেক্ট করে নেবেন। অ্যান্ড আপনার কাছে যেহেতু ফসেট আছে, আপনি যদি এখানে যদি মিন্ট কোনো অপশন থাকে, যেমন সিলেক্ট the NFT এখানে বলতেছে, এখান থেকে আপনি যে কোনো একটা এনএফটি সিলেক্ট করতে পারেন। করার পর দেখেন এটাকে আপনি মিন্ট এনএফটি সিম্পল ক্লিক করতে পারেন। ফ্রিতে কিন্তু এখানে মিন্ট হচ্ছে, একদমই দুইটা টি আর কি ফ্রিটি কাটতেছে, এইটার জন্য কিন্তু আপনি এনএফটি মিন্ট করতে পারতেছেন। এখান থেকেও কিছু পরিমাণ ট্রানজ্যাকশন আপনার হবে, এই এনএফটিগুলো আপনি আদার্স করতে পারবেন। যেমন আপনি আরও অনেকগুলো স্পেলেসি বিভিন্ন ক্যাটাগরির আপনি এনএফটি কিন্তু এখানে নিতে পারবেন, যেগুলো আপনি মিন্ট করতে পারবেন। মিন্ট করলে এটা আপনার কিন্তু ওয়ালেটে থাকবে অ্যান্ড কিছু পরিমাণে ফসেট এর বিনিময়ে পার এনএফটি মিন্টের জন্য দুইটা করে একটা আপনার ফসেট কিন্তু কেটে নিবে। তো এইভাবে করে আপনি বেশ কিছু এখানে আপনি কিন্তু মিন্ট করতে পারবেন। যেমন এইখানে দেখেন এটা মিন্টেড হয়ে গেছে, আগের একটা মিন্ট হয়েছে, এখন একটা মিন্ট সাকসেসফুল। এই যে মিন্টগুলো করলেন, এগুলো কিন্তু এখানে মার্কেট প্লেসে আমার যদি বাইসেল করা যেত তাহলে মার্কেট প্লেসে আমরা বাইসেল করতে পারতাম। তারপরে এখান থেকে এই যে র্যান্ডম সাইজে ক্লিক করলেও কিন্তু এখানে অনেকগুলো ইউনিক এনএফটি কিন্তু এখানে জেনারেট হয়। এই ফিচারটাও আপনি ইউজ করবেন, কিছু পরিমাণে ফসেট দেন, এখানে কিছু ট্রানজ্যাকশন হবে এগুলোর জন্য। তারপরে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে তো ট্রানজ্যাকশন করবেনই, এর জন্য আপনার বেশি ট্রানজ্যাকশন হবে। তো এইখানে ওটা নিয়েই ব্যাপার না। তো আমরা এখানে ট্রানজ্যাকশন যত বেশি তত টায়ারে আমরা কিন্তু ভালো এলোকেশন পেতে পারি। তো 14 ফেব্রুয়ারি পর্যন্ত টাইম আছে, যত পারেন ট্রানজ্যাকশন করেন, ভালো একটা রেওয়ার্ড পেতে পারেন এই পয়েন্ট কনভার্ট হয়ে। তো এখন আমরা চলে আসি সেকেন্ড প্রজেক্টে। টিআর ব্যাপারটা তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম আপডেট, এটার আর নতুন কোনো আপডেট আসলে আমি সেটাও জানাই দিব। এখন আসি আমরা সোমনিয়া পয়েন্টে। সোমনিয়া টেস্টটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো। আমি অলরেডি সোমনিয়া নিয়ে অনেকগুলো আমাদের চ্যানেলে ভিডিও করছি। সোমনিয়া লিখে আমাদের চ্যানেলে সার্চ করলে দেখবেন এই যে একটা ভিডিও 2 উইক আগে করছি, এখানে সোমনিয়ার আপডেট দিছি আপনাদেরকে। এই ভিডিওতে প্রায় 3টা ভিডিও দিছি। আগের ভিডিওগুলো চাইলে আমাদের চ্যানেলে সার্চ করে নিয়ে দেখতে পারেন অথবা মেনশন করে দিব। এখন কথা হচ্ছে সোমনিয়ার যে ডেস্কের টেস্টনেট আছে, টেস্টনেটে তো আপনারা ওয়ার্ক করবেন, পাশাপাশি ওদের একটা কুইজ সাইট আছে, সেই কুইজ থেকেও কিন্তু পয়েন্ট অ্যাড হয়। আমরা মূলত কুইজটা থেকে ইনস্ট্যান্টলি একটা পয়েন্ট কালেক্ট করতে পারি, বিগ একটা পয়েন্ট, 470টা পয়েন্ট। তবে এটা একটু কঠিন আছে, এখানে 2টা ইনভাইট আপনাকে করতে হবে। ওটার ট্রিক্সটাও আমি বলে দিব, আমাদের গ্রুপে আপনারা ইনভাইট লিঙ্ক শেয়ার করবেন, একজন একজনের ওয়ার্ল্ডে জয়েন করে আপনারা কিন্তু এই রেফারটা করে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে। তো প্রথমে দেখেন এই কুইজটা কমপ্লিট করার জন্য এখানে দেখেন পয়েন্ট একটা লিঙ্ক দিছি, যে পয়েন্ট লিঙ্ক। এই পয়েন্ট লিঙ্কটা প্রথমে আপনি ওপেন করবেন।
তারপরে মেটামাস্ক কানেক্ট করবেন, কারণ এটা হচ্ছে ওদের টেস্টনেট কুইজ সাইট, মানে যেখানে ওদের অফিসিয়াল সাইটটা আছে। তো কুইজ সাইটটা আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনি দেখতে পারবেন নিচের দিকে এই যে ওদের এখানে কিন্তু এই যে কুইজগুলো চলে আসে, ঠিক আছে? তো এই কুইজগুলো এখানে চলে আসে। আমাদের ফার্স্টে দেখেন এই যে এই কুইজগুলো আপনি দেখবেন দুইটা তিনটা নতুন কুইজটা আসছে, ঠিক আছে? তো এগুলো সবগুলো আপনি করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। যেমন এইখানে আমাদের সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে 470টা পয়েন্টের, যেটা এটা দেখাচ্ছে, বাকিগুলো নিজ দায়িত্বে করেন। এগুলো আসতে বেশি সময় হয় না, কারণ পার্টিসিপেট দেখলে বোঝা যায় যে এগুলো বেশি সময় হয় না আসছে, ঠিক আছে? এই যে পার্টিসিপেটগুলো দেখতে পারতেছেন, ভালো পার্টিসিপেট জয়েন করে ফেলছে, এটাতে মাত্র 52 পার্টিসিপেট জয়েন করছে। তো এই যে এখানে এই প্লে গ্রাউন্ডে আপনাকে জয়েন করতে হবে। প্লে গ্রাউন্ডে মূলত আমাদের কুইজটা কমপ্লিট করলে পয়েন্টটা আমাদের এই টেস্টনেটে, এটা রাউন্ড 4 চলতেছে, এখানে আমাদের অ্যাড হবে। তার জন্য বলছে mint avatar explore galaxy create a world. তো এই যে কাজগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে? এই যে কাজগুলো আপনি করবেন তার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন আমরা একটা লিঙ্ক আপনাদেরকে এক্সট্রা দিয়ে রাখবো, যেটা আপনি জয়েন করে নিতে পারেন। যে প্লে গ্রাউন্ডের লিঙ্কটা আপনি এইভাবে ওপেন করে নিতে পারবেন। আমি এটার কাজটা দেখাচ্ছি প্লে গ্রাউন্ড থেকে কী কী করতে পারবেন। এটাকে আপনি আমাদের লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে কানেক্ট বারে সিম্পল ক্লিক করবেন, মেটামাস্কটাকে সিম্পল কানেক্ট করে নেবেন। আপনি আমার লিঙ্কে জয়েন করলে কী হবে, আমার একটা রেফার হবে, কিন্তু আপনারাও দুইটা মাত্র রেফারের যেহেতু প্রয়োজন, দুইটা রেফার আপনি ইজিলি নিজেই দুইটা মাল্টিপল করে করতে পারেন, অথবা আমাদের গ্রুপে শেয়ার করে দিলেও হবে। কীভাবে রেফার লিঙ্ক বের করতে হয় এইটা সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। জাস্ট আমাকে একটা রেফার না দিলেও চলবে, কারণ আমার দুইটা অ্যাকাউন্টে দুইটা হয়ে যাচ্ছে। তো জাস্ট এটা ওয়েট করব। তো উপরের দিকে আসলে প্রথমে দেখেন আফতার ক্রিয়েটর একটা অপশন আছে, এখানে ক্লিক করে আগে আপনাকে একটা আফতার ক্রিয়েট করতে হবে। তার জন্য মেন ওমেন, এই মেন অপশনটা সিম্পল সিলেকশন করে create a new avatar click করেন। এগুলো কিছু বসানো দরকার, সব কিছু অটো বসে গেছে। NFT up click করে দেন, দেখবেন যে আপনার একটা আফটার জেনারেট হবে। তার জন্য আপনাকে দেখবেন যে এখানে বলবেন নাম দিতে, তো আপনি চাইলে এখানে আপনার নিজের নামটা দিতে পারেন। তো দেওয়ার পর আমি সিম্পল এখান থেকে নামটা দেওয়ার পর মিন্ট আফটারে ক্লিক করে দিলাম। অ্যান্ড আপনার ফসেটের মাধ্যমে কিছু পরিমাণ STT কাটবেন, এটা তো ট্রানজ্যাকশন ফসেট, ভার্চুয়াল কয়েনের মাধ্যমে কাটলো। Then go to the play ground, play ground আপনি আসবেন। আসার পর এখন একটা প্লে গ্রাউন্ড আপনাকে এখানে জেনারেট করতে বলবে, ঠিক আছে? তো প্লে গ্রাউন্ডে আপনি আসার পর দেখেন আমাদের এই যে সেক্টরটাতে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনি চাইলে এই যে লিঙ্কটা আছে আমাদের এই প্লে গ্রাউন্ডের লিঙ্কটা, এটাকে আপনি এখানে ক্লিক করতে পারেন। এই লিঙ্কটাকে আপনি আবারও একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আমাদের এই প্লে গ্রাউন্ডে আপনাকে অংশগ্রহণ করতে দিবে। এখানে এটা জেনারেটিং ড্রিমস জেনারেট হচ্ছে। যদি নাকি আমাদের লিঙ্কে কোনো ইস্যু আসে তাহলে আমি সেকেন্ড ওয়ে দেখাই, ওদের অফিসিয়াল যে ভিজিট লিঙ্কটা আছে এইখানেও আপনি আসতে পারেন। আসার পর এখান থেকে মেটামাস্কটা প্রথমে কানেক্ট করে নেবেন। তারপর দেখেন এখানে ড্রিম গ্যালারি ক্রিয়েট আফটার, আমরা অলরেডি আফটার ক্রিয়েট করছি। এখন ড্রিম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটা কিছু পরিমাণে গ্যালারি থেকে কিছু জিনিস কালেকশন করতে পারি। এখানে যে আইটেমগুলো আছে যে কোনো একটা আইটেম আপনি সিলেক্ট করতে পারেন। তারপরে সিলেক্ট করে নিলেন।
তো সিলেক্ট টোকেনে ক্লিক করে দিলেন আর এখান থেকে ট্রাই প্লে গ্রাউন্ডে সিম্পল এটা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে লাইক ট্রাই প্লে গ্রাউন্ডে ক্লিক করে দিতে পারেন অথবা একটা লাইক করে দিবেন। এখানে একটা জেনারেটিং ড্রিম হবে, জেনারেট হবে আর কি। দেন জেনারেট হওয়ার পর তারপরে এখানে বলবে যে আপনাকে create a world and Somnia playground, ঠিক আছে? যে আমাদের যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা আপনি ওয়াইন করে আমাদের এখানে জয়েন করতে পারেন। তো এটাতে জয়েন করে নিলে দেখবেন যে এইরকম আসবে। আসার পর ক্রিয়েট এ ওয়ার্ল্ড, ক্রিয়েট ওয়ার্ল্ডে সিম্পল একটা ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে বলবে যে your village, আপনি কোন ভিলেজে জয়েন করতে চাচ্ছেন। তো আমাদের যে ভিলেজ আছে আপনি আমাদের ভিলেজটা জয়েন করতে পারেন। তো এইখান থেকে আপনি যেটাতে মানে সার্ভার প্রবলেম নাই তো ওটাতে আপনি সিলেকশন করে ক্রিয়েট ওয়ার্ল্ডে ক্লিক করবেন। আপনার এখানে একটা জাম্পিং লেখা আসবে অ্যান্ড আপনার একটা ইউআরএল দিবে, এটা হচ্ছে আপনার নিজের ইনভাইট লিঙ্ক, ঠিক আছে? তো ইনভাইট লিঙ্কটা এখানে দেখাবে যে এই যে আপনার একটা, আপনি নিচের দিকে যখনই আপনার এটা ই করবেন, কিবোর্ডটাকে আপ ডাউন করবেন, দেখবেন এখানে আপনার একটা ইনভাইটেশন লিঙ্ক দিবে। এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে একজন আরেকজনের ওয়ার্ল্ডে আর কি জয়েন করতে পারবে, ইনভাইট করতে পারবে। যেমন আমি একটা ইনভাইট লিঙ্ক এই যে দেখালাম, এই যে ইনভাইট লিঙ্ক কপি করে এনে দেখালাম, এরকম আপনি আমাদের এই গ্রুপে শেয়ার করতে পারেন। অ্যান্ড পাশাপাশি আপনারা আমাদের লিঙ্কটাও একটু ভিজিট করে আসবেন, তো হয়তো বা আমাদের সার্ভার ইস্যু চলতেছে, আমাদের এখানেও কিন্তু আপনার জয়েন হয়ে যাবে। তো এইগুলো কাজ কমপ্লিট করার পর মোটামুটি আফটার জেনারেট ওয়ার্ল্ড এগুলো ক্লিক করার পর এখন আমাদের এটা ভেরিফাই করতে হবে। দেখেন আমরা ক্রিয়েট এ ওয়ার্ল্ডে সিম্পল এটা ক্লিক করব অ্যান্ড চেক কুইজটে ক্লিক করব, এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে কারণ আমরা এটাতে কাজ করছি। তারপরে এটা দেখেন আমরা আসতে ধীরে একটু সময় লাগবে আর কি। তো দেখেন এই যে সাকসেসফুলি কুইস্ট কমপ্লিট। তারপরে বলতেছে দুইটা ফ্রেন্ডকে ওয়ার্ল্ডে আপনার এটা ভেরিফাই করতে। এটা হচ্ছে আপনার দুইটা ফ্রেন্ডকে যখন আপনার কুইস্ট কমপ্লিট হবে তখন আর কি এটা ভেরিফাই হবে। তো আমি এটা আপনার আপাতত স্কিপ করে সেকেন্ডগুলো দেখেন। প্রথমে যে টুইটারে ফলো করা, এটা থেকে ফলো করে এসে এটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য আপনি কিন্তু এটার জন্য কিন্তু আবার এক্সট্রা ভেরিফাই করার জন্য কিন্তু এটার জন্য কিন্তু আপনার এটা ভেরিফাই হবে। তারপরে দেখেন মিন্ট আফটার প্লে গ্রাউন্ড, এখানে ক্লিক করবেন আর চেক ওনারশিপে ক্লিক করবেন। এটা কয়েকটা বার ট্রাই করার পর দেখবেন এটাও ভেরিফাই হয়ে যাবে, কারণ এটা আপনার নিজের একটা অলরেডি আফটার মিন্ট করছেন, তার জন্য এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখেন এক্সপ্লোর ওয়ার্ল্ড, এখানে ক্লিক করে চেক the কুইজটা ক্লিক করবেন। এক্সপ্লোর ওয়ার্ল্ডও আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে যদি আপনি কাজ করে থাকেন আর কি সবগুলো, অ্যান্ড কমপ্লিট হয়ে গেছে। টুইটার ভেরিফাই না হলে আপনি প্রোফাইলে আসবেন, আপনার টুইটারটা এগুলো সোশ্যাল ওয়ার্ল্ড থেকে ডিসকর্ড টুইটার এগুলো সব কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেন সবগুলো টাস্ক কমপ্লিট হলে জাস্ট আপনার ইনভাইটিং দুইটা ফ্রেন্ডকে যে ওয়ার্ল্ড থেকে ইনভাইট করলে হয়ে যাবে। আর আপনার ওয়ার্ল্ডের ইনভাইট লিঙ্কটা কোথা থেকে বের করে সেটা তো আমি আপনাকে দেখাই দিছি। জাস্ট এই প্রসেসে আপনার আপনার নিজের ওয়ার্ল্ডের লিঙ্কটা আপনি চাইলে শেয়ার করতে পারেন, দেখেন একে অপরের জয়েন করেন, অথবা নিজের ওয়ার্ল্ডের লিঙ্কটা দুইটা মাল্টিপল করেও রেফার করে নিতে পারবেন। পাশাপাশি আরও যদি কুইস্টগুলো অ্যাভেলেবেল আছে, যেমন 52 এখানে যে এই পয়েন্টটা দেখতে পারেন, এখানে পয়েন্ট তো অবশ্য শো করে নাই, যেগুলোতে পয়েন্ট শো করছে এগুলো যদি আপনি জয়েন না করে থাকেন এগুলো তো আপনি জয়েন করে 60 পয়েন্ট 45 পয়েন্ট এই কাজগুলো আপনি করে নিতে পারেন নিজ দায়িত্বে। জাস্ট এগুলো ইজি কিছু কুইজ থাকে, জাস্ট কমপ্লিট করে নেবেন। তো আমাদের লিস্টের তৃতীয় নম্বর যে অফারটা সেটা হচ্ছে ক্রস কি। তো এই কোর স্কাই যে প্রজেক্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট, 15 মিলিয়ন ফান্ডিং এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে প্রজেক্টটা। এটা থেকে CSKY token পাশাপাশি USDT রেওয়ার্ডও থাকবে। এই প্রজেক্টটা অনেকদিন হয়েছে, কিন্তু এটাতে অ্যাকচুয়ালি কী কাজ করতে হয় এটা অনেকে হয়তো বা এইভাবে করে জানে না। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এটাতে কি অ্যাকচুয়ালি কী কী কাজগুলো করতে হয়। এখান থেকে আমরা লিঙ্কটা কপি করলাম। প্রতিদিন ডেলি চেকিংয়ের জন্য আপনি পয়েন্ট পাবেন এই প্রজেক্ট থেকে, মেটামাস্ক দিয়ে জয়েন করবেন। ফলো টাস্কের জন্য এবং ডিসকর্ডে জয়েন করার জন্য টিক মার্ক চলে আসবে, এখান থেকে 50-50 কিছু পয়েন্ট পাবেন। এটা হচ্ছে এখানে পয়েন্টের উপরে ডিপেন্ড করে। তারপরে স্পেন অপশনে সিম্পল যদি ক্লিক করেন, এখানে আপনি স্পেন করেও ই করতে পারবেন। আপনি যে ভোট করবেন, ভোটের জন্য আপনি কিন্তু এখানে স্পেন পাবেন, ঠিক আছে। এই স্পেন দিয়েও কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। প্রথমে মিমি আইকনে যদি ক্লিক করেন, গেট মোর পয়েন্টে যদি ক্লিক করেন, এখানে আপনি দেখতে পারবেন এখানে একটা ডিটেলসে স্পষ্ট বলা আছে যে আপনার কত পয়েন্ট থাকবে সেটার উপরে ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে রেওয়ার্ড দিবে না। আপনি কি পরিমাণে ভোট করছেন সেই ভোটের উপরে ডিপেন্ড করে তারা কিন্তু পয়েন্ট দিবে। এখানে বলছে যে Crosskey airdrop by participate social task, voting and lucky wheel. আপনাকে এখানে এয়ারড্রপ করবে সোশ্যাল টাস্কের জন্য, ভোটিংয়ের জন্য অ্যান্ড লাকি ওয়েলের জন্য, ঠিক আছে। আপনাকে বলছে মিমি প্রজেক্টগুলোতে আপনি ভোট দিতে পারেন বা মিমি প্রজেক্ট নিজে জেনারেট করতে পারেন এবং অ্যাপ্রুভ করতে পারেন, তার সোশ্যাল টাস্কের জন্য পাবেন, লাকি ড্র, রেগুলার চেকিংয়ের জন্য, এগুলোর জন্য আপনি পয়েন্ট পাবেন। এখন আপনার কাছে কত পয়েন্ট আপনি যত জমায় রাখছেন আপনার পয়েন্টের উপরে ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে অ্যাডপ্ট করবে না। তো অনেকে আবার পয়েন্ট প্রচুর পরিমাণে জমায় রাখতে পারেন যে আমার পয়েন্ট আছে তার জন্য আমি অ্যাডপ্ট ভালো পাবো, এরকম কিছু আর কি। আমরা যদি এইখানে পয়েন্ট হিস্টোরিতে যদি যাই তাহলে দেখতে পারবেন এইখানে প্রচুর পরিমাণে এখানে পয়েন্ট কিন্তু আমার কাছেও আছে, মোটামুটি আছে। তো এই পয়েন্টগুলো দিয়ে কিন্তু আমাদেরকে ভোট করে কাজে লাগাতে হবে। এখন ভোটটা কিভাবে করবেন দেখেন, আপনি এখানে সার্চ বারে আসেন, এই মিমিতে সার্চ বারে আসার পর আপনি N9 Official লিখে সার্চ করেন, আমাদের কমিউনিটিকে ভোট দিতে পারেন। তো এখানে সার্চ করলে আমাদের N official লিখে সার্চ করলে, আমাদের চ্যানেলের নামে সার্চ করলে আপনি কিন্তু এখানে ভোট অপশন পাবেন। এখানে ভোট অপশনে ক্লিক করে দেখেন আমার টোটাল এখানে 1500 পয়েন্ট আছে। এটা দিয়ে আমি কিন্তু এখানে ভোট করতে আপনি 50, 100 পয়েন্ট, 200 পয়েন্ট আপনার মন খুশি মতো বা 10-20 পয়েন্ট করে দিতে পারেন, আপনার যে পয়েন্ট আছে ওর উপর ডিপেন্ড করে। যেমন দেখেন আমি এখানে 10টা পয়েন্ট দিয়ে দেখাচ্ছি আমার নিজের কমিউনিটিকে ভোট দিয়ে। তো ভোট যত দিবেন তত পরিমাণে আর কি আপনার এলোকেশন হবে। যেমন ভোট সাকসেসফুল, আমার এখানে টোটাল ভোট পড়ছে মাত্র অল্প কিছু। তো এইভাবে করে আপনি ভোট দিতে পারেন বা অন্য অন্য আদার্স আপনি আমাদেরকেও দেন, প্লাস আদার্স যে পয়েন্টগুলো আছে এখানেও আপনি দেন। যেমন আমি এটাকে 20টা দিলাম। তো এইভাবে করে আপনি একে অপর সাইটগুলোতে ভোট দেন। ভোট দিলে আপনি দেখবেন যে এখানে ভোটের জন্য কিন্তু আপনি এলিজেবল হবেন। তো আমি এটাকে ভোট দিচ্ছি হচ্ছে 30টা, সরি এখানে 300টা ভোট চলে গেছে আর কি এটাতে ভুলে। তো এভাবে করে আপনি ভোট দিতে পারেন, ঠিক আছে। এই টপ লেভেলেরগুলোকে ভোট দিতে পারেন। যেমন আমার এখানে 20টা এটাতে পড়ছে, এটাতে 300টা পড়ছে, অ্যান্ড এখানে আমি যদি চাই আরও 20টা এটাতে দিলাম।
তো জিরোগুলো দেখে নেবেন। এখানে ভোটের জন্য পাচ্ছেন, মিমি প্রজেক্টে পাচ্ছেন এবং এখান থেকে ক্রিয়েট এ মিমি পয়েন্টে ক্লিক করে আপনি নিজে চাইলে একটা মিমি ক্রিয়েট করে নিতে পারেন। এখানে নাম টাম দিবেন, তারপরে পিকচার দিবেন, নেটওয়ার্কটা ইথেরিয়াম নেটওয়ার্ক দিয়ে করতে পারেন। দেন এইভাবে কিন্তু আপনি এখানে এলোকেশনগুলো পাবেন, ঠিক আছে। তারপরে এখানে পার্সেসের আছে, পার্সেস আমাদের প্রয়োজনে, আমাদের কাজ হচ্ছে রেগুলার এই সাইটে আসা অ্যান্ড ক্রিয়েট পয়েন্টে ক্লিক করে এখান থেকে রেগুলার চেকিংটা করবেন প্রতিদিন এবং সোশ্যাল ওয়ার্কগুলো কমপ্লিট করবেন। স্পেনে ক্লিক করবেন, যদি আপনি ভোটের জন্য স্পেন পাবেন, স্পেন যদি এখানে you have not earn a reward, তো আপনি ভোট দিবেন, ভোটের জন্য স্পেন যখন আসবে তখন এটা দিয়ে আপনি স্পেন করবেন, ঠিক আছে। স্পেনে ক্লিক করবেন, স্পেনের জন্য কিন্তু আপনি এক্সট্রা পয়েন্ট রেওয়ার্ড বা কিছু একটা পাবেন। আমাদের লিস্টের দ্বিতীয় যে প্রজেক্টটা, এটা আমরা যদি এখানে আসি অ্যান্ড দ্বিতীয় প্রজেক্টটা হচ্ছে একটা টেস্টনেটের প্রজেক্ট। আচ্ছা, এটা আমরা বাদ দিয়ে আমি পরের ভিডিওতে আপনাদেরকে কভার করে দিব। এটা হচ্ছে রিকেলটা শেয়ার করি, খুবই ইম্পর্টেন্ট। তৃতীয় নম্বর রিকেল প্রজেক্টটা খুবই ভাইরাল হয়েছে, এটা প্রত্যেকে জয়েন করে নেন। আমি এই ভিডিওটা দিয়ে, এটাই প্রজেক্টটা দিয়ে ভিডিওটা ইন করে দিচ্ছি, পরের ভিডিওতে আমি অন্যান্য প্রজেক্টগুলো শেয়ার করবো। রিকেলটাতে প্রত্যেকেই জয়েন করবেন। রিকেলের কাজ কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রিকেলটা কীভাবে কী করবেন। এই রিকেলের প্রজেক্টটা জেলির ট্যাক্স আছে, গ্লাক্সির ট্যাক্স আছে এবং ওদের ইভেন্ট লিঙ্কের কাজ আছে। যেমন দেখেন রিকেল ইভেন্ট লিঙ্কটা আমরা যদি সিম্পল একটা কপি করলাম, ওদের ওয়েবসাইটটা প্রথম সাইটটাতে আমরা ওপেন করলাম। ওপেন করার পর এইখানে আমাদের যেই কাজগুলো করতে হবে, কানেক্ট বার পাবেন। দেখেন প্রথমে আমরা সাইন ইন অ্যাপ সিম্পল click করলাম অ্যান্ড এখান থেকে পাসওয়ার্ড দিচ্ছি। কানেক্ট বারে ক্লিক করার পর এখান থেকে আপনি মেটামাস্ক সিলেক্ট করে নেবেন অ্যান্ড আপনার মেটামাস্ক কানেক্ট করবেন। তারপরে সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করবেন। দেন এখানে আপনার সাইটটা কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পর এখানে দেখবেন যে আপনার এখানে কিছু সোশ্যাল ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এগুলোকে আপনাকে কমপ্লিট করতে হবে, যেটার বিনিময়ে কিন্তু আপনি পয়েন্ট পাবেন। এবং আপনার এইখানে প্রোফাইলে দেখেন যে ড্যাশবোর্ড একটা আইকন আছে, ড্যাশবোর্ড আইকনে যদি আমরা আসি, যে অ্যাকাউন্ট আইকন, সরি অ্যাকাউন্ট আইকনে আমরা আসলাম, এইখানে আপনাকে ইনভাইটেশন কোডটা বাইন্ড করতে হবে। আপনি অ্যাকাউন্ট অপশনে আসবেন, আমাদের এখানে একটা ইনভাইটেশন কোড আছে, জাস্ট এটাকে আপনি সিম্পল ক্লিক করবেন, এইখানে বসায় দিলেন অ্যান্ড অ্যাপ্লাই কোডে ক্লিক করলে আপনার এটা কিন্তু রেফার কোডটা বাইন্ড হয়ে গেল, ঠিক আছে। এই হলো একটা কাজ। তারপর আমরা লেদার বোর্ডে আসি অ্যান্ড লেদার বোর্ডে আমরা একটু দেখি চেক আউট করে ড্যাশবোর্ডে আসলাম। তারপর আমরা থার্ডলি আবারও অ্যাকাউন্ট অপশনে আসবো। আসার পর এইখানে দেখেন এই যে সোশ্যাল ওয়ালেটগুলো কানেক্ট করা যায়, খুবই ইম্পর্টেন্ট। আপনি গ্লাক্সিতে কাজ করতে হবে যেহেতু, আর গেলিতে কাজ করতে হবে, তো অবশ্যই গ্লাক্সিতে আপনার যে সোল ওয়ালেটটা কানেক্ট আছে ওইটাই কানেক্ট করবেন, ডিসকর্ডটা কানেক্ট করবেন, টুইটারও গ্লাক্সির উপর ডিপেন্ড করে কানেক্ট করবেন, গিটহাবও আপনি কিন্তু কানেক্ট করবেন গ্লাক্সির উপর ডিপেন্ড করে। এখন আমি এটা একটা বুঝাইতেছি, এই যে গ্লাক্সির যে ক্যাম্পিংগুলো আছে এখানে গ্লাক্সির লিঙ্ক আছে, গ্লাক্সির টাস্কগুলো আমরা বেশ কিছু টাস্ক আপনাদেরকে শেয়ার করছি। গ্লাক্সির যখন আপনি এখানে যদি ক্লিক করে দেন, যেমন দেখেন এইখানে আপনার বেশ কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। যেমন এইখানে আপনি যদি প্রোফাইলে ক্লিক করেন, গ্লাক্সিতে আমরা ক্যাম্পিংয়ে ক্লিক করার আগে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে আপনি সেটিং বারে যদি আসেন, আসার পর সোশ্যাল অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন, আপনার কোন কোন ওয়ালেটগুলো কানেক্ট আছে এখানে, যেমন Twitter, Discord, Telegram, Solana wallet. যেমন ওয়ালেট অ্যাড্রেসে যখন ক্লিক করেন তাহলে কোন কোন ওয়ালেটগুলো কোন কোন নেটওয়ার্কে কানেক্ট আছে, যেমন সেম টু সেম মিলাই নিতে হবে। যেমন এখানে যেটা কানেক্ট আছে ওইটা আর কি আপনি এখানে দিবেন। তো আমরা দেখি এখানে আমাদের যেই সোলানা ওয়ালেটটা গ্লাক্সিতে কানেক্ট আছে, আমরা কী করবো, এটাকে আমরা এখন এখানে কানেক্ট করবো। কানেক্ট সিম্পল ক্লিক করবেন, এখানে আপনার সোলানা ফ্যান্টম এক্সটেনশনের মাধ্যমে সোলানা ওয়ালেটটাকে আপনি এখানে কানেক্ট করে দিবেন। তো সিম্পল এখানে কানেক্ট সিম্পল ক্লিক করলাম, দেখেন এখানে সোলানা থেকে এক্সটেনশন থেকে আসলো, এখানে কিন্তু আমার এটা বাইন্ড হয়ে গেল। বাইন্ড হয়ে গেল, সোলানা ওয়ালেট কানেক্ট হলো। তারপর টুইটারটা কানেক্ট করবেন, সেম টুইটারটা যে টুইটারটা দিয়ে আপনি এখানে ওয়ার্ক করতে চাচ্ছেন ওই টুইটারটা দিয়ে কিন্তু আপনি এখানে আমরা কিন্তু এটাকে বাইন্ড করে নিলাম। আর এগুলো বাইন্ড না করলে কিন্তু আপনার এই সাইটে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না, তার জন্য খুবই ইম্পর্টেন্ট এটা বাইন্ড করা। গ্লাক্সিতে যেসব সিস্টেমে কানেক্ট আছে একই সিস্টেমে এখানেও আপনি কানেক্ট করবেন। টুইটার কানেক্ট করলেন, তারপর ডিসকর্ডটা দেখবেন যে ডিসকর্ড এখন আপাতত অ্যাভেলেবল হয় নাই, কিন্তু গিটহাবটা কিন্তু হয়েছে। তো আপনি এখানে গিটহাবে ক্লিক করবেন, গিটহাবটাকেও কানেক্ট করে নেবেন। গিটহাব অ্যাকাউন্টটা আপনি সিম্পল এখান থেকে অথরাইজ করে নেবেন। তো এই কাজগুলো করার পর এখন আপনার কাজ হচ্ছে এখানে যে গ্লাক্সির ক্যাম্পিং, জেলির ক্যাম্পিং এগুলো কমপ্লিট করা। তো আমরা আলাদাভাবে লিঙ্ক দিয়ে দিছি। প্রথমে যদি আমরা জেলির কাজটা দেখাই, জেলির কাজটা খুবই ছোটোখাটো একটা কাজ, জাস্ট আপনি এখান থেকে ওপেন করেন। এখানে জেলির যে কাজগুলো করতে হবে, এখান থেকে সেম মেটামাস্ক যেটা দিয়ে কানেক্ট করছেন সেম মেটামাস্কই আপনাকে জেলিতেও কানেক্ট করতে হবে। এখানে কানেক্ট করার জন্য সিম্পল এখানে এই অপশনে আসবেন, কানেক্ট জেলি অপশনে সিম্পল ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন যে কয়েকটা অপশন আছে কানেক্ট করা, কন্টিনিউ উইথ ইমেল, তারপরে এখানে আদার্সভাবে আছে। এখন লগ ইন এখানে সিম্পল যদি আপনি ক্লিক করেন, এখানে দেখেন এই যে log in with wallet, simple click করার পর মেটামাস্কের মাধ্যমে কিন্তু আমরা এটাকে কানেক্ট করে নিতে পারলাম। অ্যান্ড কানেক্ট করার পর আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করবো। দেন আমরা এটা কানেক্ট করে নিলাম। দেন এখানে যে কুইজগুলো দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা কুইজটা আছে, যেমন getting start level up 3 level রিকেল 101, এই যে এটা হচ্ছে কুইজের অ্যান্সার। তো এখানে যদি আপনি আসেন, প্রথমটা যদি আপনি এটা কমপ্লিট করতে চান তাহলে আগে ফার্স্ট এটা করতে হবে। এটা যখন আপনি ক্লিক করলেন, এখানে কি কি কাজ আছে দেখেন, welcome the রিকেল, নিচের দিকে এটাকে ভিজিট করবেন, বলছে এটাকে ভিজিট করে আসো, ভিজিট করে আসবেন। এখান থেকে ক্লেম বার দেখেন, এই যে নিচের দিকে আমি দেখাচ্ছি আপনাদের, এখানে ক্লেম বার একটা অপশন থাকে, ক্লেমে ক্লিক করতে হবে। ক্লেমে ক্লিক করলেই কিন্তু আপনি দেখবেন এটা আপনার ক্লেম হয়ে যাবে। অ্যান্ড আপনি যেটাকে ভিজিট করে আসছেন, তখন আমরা এটাকে আবারও ভিজিট করে আসলাম, ফুললি ভিজিট করবেন। ভিজিট করার পর এখন আপনি এখানে এসে ক্লেম বারে ক্লিক করবেন। আপাতত জেলির এই টাস্কটাতে কমপ্লিট আছে, হয়তো বা লক করে রাখছে, যদি এটা আনলক করে তখন আপনি এটা কমপ্লিট করে নেবেন। আর এখানে দেখাই দিতেছি যে এখানে যে কুইজের কাজগুলো আছে, এই কুইজের কাজগুলো লক আছে, এগুলোকে আপনি যখন এটা কমপ্লিট করার পর এটা আনলক হবে, দেন কুইজের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে সবগুলো, যে BAD তিনটা অ্যান্সার দিয়ে দিবেন। আপনার গ্লাক্সির ক্যাম্পিংয়ে যদি আসি, গ্লাক্সির ক্যাম্পিংগুলো আপনি কিন্তু এই যে সাইড থেকে করতে পারবেন। এদের সাইডে যদি আপনি আসেন গ্লাক্সির টাস্কে কমপ্লিট, এখানে সিম্পল ক্লিক করলে গ্লাক্সির টাস্কগুলো অ্যাভেলেবেল হবে। ওদের ফুল টাস্কগুলো এখানে প্রোফাইলে পেয়ে যাবেন, যেগুলো অ্যাভেলেবেল আছে। যেমন দেখেন এটা সুগার 1 ইন্ট হয়ে গেছে, এই যে উইক 2 আর জয়েন্ট রিকেল সুগার এগুলো রেডি আছে। তো উইক 2 উইক এগুলোতে কমপ্লিট করবেন। এই কাজগুলো কমপ্লিট করার জন্য উইক 2 এর যে কাজগুলো আছে, যেমন এইখানে বেশ কিছু টাস্ক আছে যেটা 47 ঘন্টা পর ইন্ড হয়ে যাবে। এইখানে জাস্ট একদম নর্মালি কিছু ওয়ার্ক আছে, ঠিক আছে, এগুলো কমপ্লিট করবেন। এই ইন্ড হবে 47 ঘন্টা পরে। ডিসকর্ড, তারপরে ডিসকর্ডে জয়েন করে রোল নেবেন, দেন ফলো করা, ফলোর জন্য পয়েন্ট পাবেন, এটা ইন্ড হয়ে গেছে। যেমন এটা 47 ঘন্টা পর ইন্ড হয়ে যাবে, বেশ কিছু পয়েন্ট আছে। যখনই এই পয়েন্টগুলো আপনি গ্লাক্সি থেকে কাজগুলো কমপ্লিট করবেন, দেন কিছুক্ষণ পরে যখন আপনি অ্যাকাউন্ট অপশনে আসবেন, দেখবেন যে আপনার এই পয়েন্টগুলো কিন্তু এখানে শো করবে যে আপনি কাজগুলো করছেন, এই পয়েন্টগুলো আপনার এখানে অ্যাড হবে। তার জন্য প্রত্যেকে এটাতে জয়েন করে নেন। এই প্রজেক্টটা খুবই ভালো আছে, তাই জন্য আমি এটা নিয়ে একটু সময় দিলাম আপনাদের মাঝে। আরও বেশ কিছু প্রজেক্ট আছে, ভিডিও বড় হয়েছে তার জন্য আপনাদেরকে একবারে সব দেখাচ্ছি না। নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কয়েকটা অফার শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।